আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুবই সুন্দর ঈদের স্পেশাল কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস নিয়ে। সো এর মধ্যে একদম নতুন ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, মানে নতুন ডিজাইনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একদম নতুন অর্গানজার উপরে খুবই চমৎকার একটা design. Thirty six to forty six size থাকবে এই ড্রেসটার অ্যাভেলেবেল।
জি,
আর কালারটা খুবই সুন্দর, ড্রেসটা ওপেন করলে I think আরও বেশি পছন্দ করবেন। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসের কাজের প্যাটার্নটা দেখেন, গলার পোর্শনটা দেখেন, খুব গর্জিয়াস কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না, ওনার সাইড এরকম কাটওয়ার্ক করা আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা তো
দু হাজার টাকা। Thirty six to forty six, দাম মাত্র দুই হাজার টাকা।
সিক্স পর্যন্ত,
আচ্ছা, এরপর একটা নতুন ডিজাইন দিয়ে দেখিয়ে দিই, যেটা হচ্ছে এইটা। কালার থাকবে এটার মধ্যে টোটাল পাঁচটা, পাঁচটা কালার থাকবে।
টোটাল পাঁচটা,
এটা হচ্ছে আপনার মেরুনটাই দেখান ভাইয়া, মেরুনটা দেখাবো। এটা টোটাল পাঁচটা কালার হবে। সো আমরা মেরুনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, মানে এইটার ডিজাইনটা স্টার্ট করছি। দেখেন কি সুন্দর করে কাজ করা, সম্পূর্ণটাই ম্যাচিং, সুতাটাও ম্যাচিং, সিকোয়েন্সটাও ম্যাচিং, এবং এটার সাথে আবার থাকছে প্লাজো, ঠিক আছে, প্লাজো। এটা হচ্ছে ড্রেসের ওড়না। এগুলো সম্পূর্ণ ঈদের স্পেশাল কালেকশন, হোলসেল নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবার এক এক করে কালারগুলো দেখেন। এটা হচ্ছে ব্রাউন কালার, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
সিক্স পর্যন্ত।
এটার সাথে কিন্তু প্লাজো, খেয়াল করবেন, এটার সাথে প্লাজো সালোয়ার থাকবে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
দু হাজার টাকা। এটা একটা আছে সেম দাম, অনলি দুই হাজার টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র দুই হাজার এটা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা একটা কালার হবে দেখেন, পেঁয়াজ কালার, একই দাম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
সালোয়ার না সেম, মাত্র দুই হাজার। ওড়নাটা বড় না, সাইডে কাটওয়ার্ক থাকবে, প্রাইস একই থাকবে, মাত্র দুই হাজার টাকা। আরেকটা আছে হচ্ছে এইটা ব্ল্যাকের উপর, একই দাম, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজারে।
মাত্র দুই হাজার টাকা।
সুতাটা এবং সিকোয়েন্সটা ম্যাচিং, ওড়নাটা বড় না, সেম দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা তিনটা কালার হবে, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, খুব সুন্দর কাজ করা, গলায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়না বড় ওড়না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
সালোয়ার সেম, অনলি উনিশশো টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র উনিশশো টাকা। এটা আরেকটা কালার আছে দেখেন, একই দাম উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় এই চমৎকার ড্রেসটা থাকছে।
উনিশশো টাকা।
এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে আপনার কয়েকটা।
তিনটা
এটা জাম কালারটা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস থাকছে কত?
মাত্র আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখিয়ে দিব এটার, এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সালোয়ার সেম থাকছে, অনলি আঠেরোশো টাকা। আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, প্রাইস একই আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকায় চমৎকার ডিজাইনটা থাকছে।
মাত্র আঠারোশো টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই দাম অনলি। এটা প্রাইস কত পড়বে? হ্যাঁ, এটা আঠেরোশো পঞ্চাশ, কালার তিনটা,
এটা আঠারোশো পঞ্চাশ। জি,
আঠেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা একটা কালার সেম,
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এটা, এটা মনে একটাই কালার, এটা খুবই গর্জিয়াস, হাতার ডিজাইন, জামার নিচের কাজটা এবং ব্যাক সাইডের কাজটাও সুন্দর।
জি,
আর এটার সাথে ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র তেইশশো টাকা থাকবে।
তেইশশো টাকা। ওকে, অনলি তেইশশো টাকাটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকছে। এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা একটা আছে সেম সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
সতেরোশো পঞ্চাশ,
এটা দেখেন কালারটা সুন্দর, প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই দাম সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন কিন্তু।
পঞ্চাশ টাকা।
এরপরে যেটা দেখাবো এটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা, ওড়নাটা বড় না, অনলি সতেরোশো পঞ্চাশে।
এটাও সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ,
এটাও সেম সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা দেখেন, এটারও কালার, এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার আবার দুইটা কালার আছে এই মুহূর্তে, যারা নিতে চান ফার্স্ট নিয়ে নেবেন, লেট করবেন না কিন্তু। এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন। এটাও গর্জিয়াস করে কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র উনিশশো টাকা থাকবে,
উনিশশো টাকা। এটার কালার দেখাবো আমরা, টিল ব্লুর সাথে গোল্ডেন, জাম কালারের সাথে গোল্ডেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
এখন যেটা দেখাচ্ছি এটারই কালার বাসন্তী কালার, দামটা সেম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন, দাম পড়ছে মাত্র উনিশশো টাকা।
ফর্টি সিক্স, উনিশশো,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার কাজ থাকছে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা টিল ব্লু কালার, এটা হচ্ছে বাসন্তী টাইপের কালারটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা এটা আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটার মধ্যেও কালার দুইটা, এটাও খুব সুন্দর একটা কালার, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, আর একটা কালার আছে এটা সেম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
তারপরে এই কালারটা দেখেন, এটা আবার দুই তিনটা কালার, গর্জিয়াস কাজের ড্রেস, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে জাম কালারটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এই সুন্দর ড্রেসটা আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে কিন্তু চলে আসতে হবে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয়তলা, আটানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।